কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। দেখো সকাল সকাল উঠে গেছি এবং এখানে বিছানাও সাইজ করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। এবার যাব স্নান করতে, কারণ কানাজিকে স্নান করাতে হবে, ড্রেস চেঞ্জ করাতে হবে, অনেক কিছু আছে। তারপর বাজারেও যাব কানাজির জন্য কিছু ফুল আনতে, জিনিসপত্র আনতে। তাই পুরো ভিডিওটা আজকে সকাল থেকেই শুরু করেছি, দেখতে থাকো পুরো ভিডিও।
দেখো আমি স্নান করে চলে এসেছি এবং কানাজিকে নিচে নামিয়ে নিয়েছি, স্নান করানো হবে সেই জন্য সমস্ত ড্রেস খুলে নিয়েছি। আর এদিকে দেখো দুধ, ঘি, মধু, গঙ্গা জল একটু করে নিয়ে নিয়েছি। আর এখানে একটু জল নিয়ে এসেছি, পিতলের গামলির মধ্যেই স্নান করাবো এই জন্য। তারপরে দেখো এখানে একটু মানে তুলসী পাতা দিয়েছি এবং সাথে ফুল দিয়ে একটু সাজিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগে সেই জন্য। দেখো কেমন লাগছে কানাজিকে জানিও। কানাজি পুরো রেডি স্নান করার জন্য। আমি শঙ্খের মধ্যে একটু তুলসী পাতা আর দূর্বা নিয়ে ওর মধ্যে একটু দুধ নিয়ে নিলাম, মধ্যে দুধ, ঘি, মধু, গঙ্গা জল একটু দিয়ে দিয়েছি। তারপর দেখো একটু স্নান করিয়ে দিলাম। স্নান করানোর পর এমনি জল দিয়েও একটু ধুয়ে দেব। দেখতে থাকো পুরো ভিডিওটা এবং কেমন লাগছে জানিও। আমি যেমন পারি ছোটোবেলা থেকেই করি নিজের মনের মতো করে, সেই জন্যই এখনও অবধি করি, যতদিন বাঁচবো করার চেষ্টাও করব। দেখো তারপরে একটু জল নিয়ে নিলাম, জল নিয়ে পুরো গাটা আরেকবার ধুয়ে দেবো। আর এই ঠাকুরের স্নানের জলটা চরণামৃত হিসেবে খেতেও পারো তোমরা সবাই, আমরা খেয়েছিলাম। তারপরে দেখো কানাজিকে স্নান করিয়ে ড্রেসটা মুছিয়ে নিলাম, মুছিয়ে এবার রেডি করব কানাজিকে। দেখো কানাজি পরে নিয়েছে প্যান্টুন। তারপরে এদিকে দেখো এই ড্রেসটা আগে কিনে মানে ওই দিনই কিনেছিলাম জানো তোমরা। দেখো এই ড্রেসটা সকালে পরিয়েছি, সন্ধ্যায় আরেকটা ড্রেস আছে সেটা পরাবো। দেখো কেমন লাগছে। তারপর দেখো সমস্ত কিছু করার পর ঠাকুরকে ভোগ দিয়ে পুজো করে নিলাম। দেখতেই পাচ্ছ উপর নিচ করে মানে আছে, সমস্ত ঠাকুরকে পুজো করে নিলাম। অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপর একবার সন্ধ্যাবেলা, রাতে আর সারাদিনের ভিডিও হয়নি, সন্ধ্যাবেলা সমস্ত কিছু গুছিয়ে নামিয়ে কানাজিকে ড্রেস পরিয়ে সমস্ত কিছু রেডি করে ভিডিওটা শুরু করেছিলাম। দেখো কেমন লাগছে জানিও। যেমন পেরেছি একটু ছোটোখাটো করে ব্যবস্থা করেছি কানাজির জন্য। দেখো পুজোর জন্য পুরো রেডি, পুজো শুরু হবে তার আগে এই সমস্ত কিছু একটু দেখিয়ে দিলাম তোমাদের, কেমন লাগছে জানিও প্লিজ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো তারপরে পুজো শুরু হয়ে যাবে এবং পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি আর কথা বলছি না, চলো বাই।
হ্যাঁ, হয়েছে। ফটো ক্যামেরা।